আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে স্ত্রীকে বাধ্য করা যেই তাবিজটি নিয়ে উপস্থিত হলাম। সারা জীবনের জন্য আপনার স্ত্রী আপনার বাধ্য থাকবে। আপনার স্ত্রী যদি আপনার কোনো কথা না শোনে, আপনাকে ভালো না বাসে, আপনাকে পাত্তা না দেয়, আপনি আপনার স্ত্রীর জন্য খুবই পাগল, কিন্তু আপনার স্ত্রী আপনাকে দেখতে পারে না, আপনাকে ভালোবাসে না। আপনার নাম শুনলে আপনার স্ত্রীর মাথা গরম হয়ে যায়, কিন্তু ঠিকই বাইরের মানুষের সাথে আপনার স্ত্রী হাসে, মাতে, সব কিছুই করে, কিন্তু আপনাকে দেখলে আপনার স্ত্রীর মাথা গরম হয়ে যায়। আপনি চান যাতে সারা জীবনের জন্য আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে, আপনাকে দেখতে পায়, আপনাকে ছাড়া আপনার স্ত্রী এক মুহূর্ত না থাকতে পারে। তাই এমন একটি নকশা নিয়ে আসলাম, খুবই পরীক্ষিত ভাই। একবার কাজ করবেন, সাথে সাথে কাজ হবে, এটা গ্যারান্টি। শুধু এই নকশাটি ফেসার রক্তের সাথে কামসিন্দুর ধারায় লিখিয়ে আপনার হাতে ব্যবহার করবেন, তিনটা নকশা আগুনে জ্বালাবেন। সারা জীবনের জন্য আপনার স্ত্রী আপনার হবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে ছাড়া আপনার স্ত্রী এক মুহূর্ত থাকতে পারবে না। আর যদি না বোঝেন বা এই ধরনের কাজগুলো গ্যারান্টি সহকারে আমাদের থেকে করে নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যে কোনো কাজে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই।